Hello everyone, তো চলে এলাম জগাদার প্রিয়ার বিয়ের রাতের ভিডিও নিয়ে। তো প্রথমে চলে গেছিলাম সন্ধ্যেবেলা দোলনদের বাড়িতে, সেখানে গিয়ে দোলন আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিলো, চুল বেঁধে দিয়েছিলো। তারপরে বাড়িতে এসে মেকআপ করে চলে এসেছিলাম প্রিয়ার বিয়েতে। আজকে আমরা নিমন্ত্রিত ছিলাম, মানে মেয়েরা প্রিয়ার বাড়ির তরফ থেকে। তারপরে এখানে এসে দেখি জগাদাও বিয়ে করতে চলে এসেছে, আর এখানে প্রিয়ার আশীর্বাদই হচ্ছে জগাদার বাড়ির তরফ থেকে। তারপরে প্রিয়ার ফটো সেশন শুরু হয়ে গেছে, আমরাও অনেক ফটো টটো তুলেছি। তারপরে বিয়ের সেই মূল পর্ব শুরু হয়ে গেছে। এখানে প্রিয়ার দাদারা মিলে প্রিয়ার বিয়ের পিঁড়ি ধরেছে। আর এখানে তো মানে দাদাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, শীতের সময়ে ওনারা পুরো ঘেমে চান করে গেছে। আর মানে ওনাদের দেখে সত্যি ভীষণ খারাপ লাগছিল। আর মানে বিয়ের পিঁড়ি ধরা যতটা সহজ মনে হয় সত্যি ততটা নয়, মানে অতক্ষণ ধরে পিঁড়িটা ধরে থাকা সত্যিই ভীষণ কষ্টকর। আর এই মুহূর্তটাতে বন্ধুরা তো জগাদার প্রিয়ার সাথে মানে যা পারছে তাই মজা করে চলেছে, মানে যে যা পারছে তাই নিয়মকানুন ওদের বলছে, বলছে এটা করতে হয় সেটা করতে হয়। আর জগাদা তো মানে করতে গিয়ে কনফিউজ হয়ে যাচ্ছে যে আদৌ এই নিয়মটা আছে তো নাকি নেই, মানে এই চলছে আর কি। বিয়ে কথাটা শুনতেই ছোট, কিন্তু আমাদের বাঙালিরাই জানি যে বিয়ে মানে কত বড় দায়িত্ব, বিশেষ করে এই বিয়ের সময়ের নিয়মকানুনগুলো। মানে মেয়ের বাড়ির তরফ থেকে বলে এই নিয়মটা করতে হবে, ছেলের বাড়ির তরফ থেকে এই নিয়মটা করতে হবে। মানে বিয়ের সময় এই নিয়ে একটা কিন্তু উভয় পক্ষের বাড়ি থেকে কিন্তু ছোটোখাটো একটা মানে কী বলবো কথা কাটাকাটি হয়েই থাকে, কম বেশি আর কি, সবার মধ্যে বলছি না। তো যাই হোক, আর একটা ব্যাপার হয়েছে, জগাদা আজকে বিয়ে করতে আসার সময় কিন্তু গাঁটছড়াটা আনতে ভুলে গেছিলো। আমি আর মিমো প্রিয়ার বিয়েতে আসার পথে আবার জগাদাদের বাড়িতে গিয়ে সেই গাঁটছড়া নিয়ে আসি। তারপরে কিন্তু জগাদা বিয়ে করতে বসেছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে।
পিকু কাঁধে ধর, কাঁধে গলা ঘুরিয়ে ধর, হ্যাঁ কিচ্ছু হবে না।
উলু দাও, উলু দাও।
তোরা কি
আমাদের ছেলে লম্বা। এবার নামাও, এবার নামাও, এবার নামাও। আস্তে আস্তে তোলা হাত। আস্তে আস্তে।
কতটা করবি?
ওদিকে বিয়ের নিয়মকানুন এখনও চলছে, তো চলো ততক্ষণ আমি তোমাদের বিয়েবাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এদিকে দেখো বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর সেখানে আরেকজন পুরোহিত মশাই তো অধীর আগ্রহে বসে আছেন যে কতক্ষণে ওদিকের পর্ব শেষ হয়ে এদিকের পর্ব শুরু হবে। আর এটা হচ্ছে সেলফি জোন। সেলফি জোনটাতে সন্ধেবেলায় আবার একটা গণেশের মূর্তিও দিয়েছে। আর এখানে জগাদার প্রিয়া বিয়ে করতে বসে গেছে, আর ফাইনালি ওরা আসল পর্বের দিকে এগোতে চলেছে। আর সিঁদুরদানের প্রস্তুতি শুরু। একজন প্রিয়ার টিকলিটা সরিয়ে দিচ্ছে যাতে সিঁদুরদান করতে সুবিধা হয়, আর একজন আবার লজ্জাবস্ত্র দিয়ে ঢাকছেন। আর এখানে এই লজ্জাবস্ত্রটাই প্রিয়া রিসেপশানে পড়েছিল। আর এখানে কেউ যদি লজ্জাবস্ত্রটা ধরে দাঁড়িয়ে থাকে তাতে সিঁদুরদানেও অসুবিধা হয়, আবার ঠিকমতো ফটো বা ভিডিওতে সেই মুহূর্তটা ক্যাপচার করতেও অসুবিধা হয়। তাই জগাদা আবার লজ্জাবস্ত্রটা ধরে হেল্প করছিল যাতে অসুবিধা না হয় ফটো বা ভিডিও ক্যাপচার করতে বা সিঁদুরদান করতে। আর এই মুহূর্তটা সত্যিই একটু অন্যরকম, মানে সবাই এই মুহূর্তটার দিকে তাকিয়ে আর কি রীতিমতো বসে আছে, কেউ হাতে ফোন নিয়ে, কেউ হাতে ক্যামেরা নিয়ে, মানে কতক্ষণে ওদের সিঁদুরদানটা হবে আর কতক্ষণে সেটা ক্যাপচার হবে। আমিও অবশ্য কম কিছু নয়, আমি ফোন ধরে ওদের ভিডিও করছিলাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে পুরোহিত মশাই জগাদাকে বোঝাচ্ছেন যে কোন মন্ত্রটা শেষ হলে ঠিক কখন প্রিয়াকে সিঁদুরদান করতে হবে। জগাদাও বেশ মন দিয়ে শুনছে, মানে পুরোহিত মশাই রীতিমতো মাথায় হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে সিঁদুরদানটা কখন করতে হবে। মানে খুবই ভালো লাগছিলো এই মুহূর্তটা দেখে যে ওরা ফাইনালি বিবাহিত হতে চলেছে। আর ওদের বিবাহিত জীবনের জন্য সবাই অনেক শুভকামনা করো, ওরা যেন খুব ভালো থাকে, ওদের বিবাহিত জীবন যেন খুব সুখের হয়।
এখনো সিঁদুর নেয়নি। আগে দেখে নাও।
আমারও বিয়ে করতে ইচ্ছা করছে।
পিঙ্কু বলেছে নাকেই করতে হবে। ইয়ে মাম্পি, পিঙ্কু কি বলেছে যে নাকেই করতেই হবে?
সম্ভব পতি পত্নী
ফাইনালি জগাদার প্রিয়া এখন বিবাহিত, ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক। আর এখানে জগাদা প্রিয়াকে নোয়াটা পরিয়ে দিচ্ছে। তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, অনেক গল্প গুজব করছিলাম। আমাদের রাত জাগার কথা ছিল, কিন্তু আমি থাকতে পারিনি, কিছুক্ষণ ওদের সাথে কাটিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম।